ফুল সবজি গাছ, এবার চলে এসেছি ফল গাছ। দেখছি বেশ ফুলকপি। এবছর প্রথম করলে না আগের বছরও করেছিলে?
এটা গত বছরও করেছিলাম, ভালো ফল হয়েছিল। এবার হনুমানের।
আচ্ছা, তাই আলু করেছে, বেশ ভালো খাবার পেয়েছে, তার জন্য দেখছি আলুর ফুলও চলে এসেছে।
হ্যাঁ,
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। এর আগের পর্বে তোমাদের অসীমের ফুল বাগানটা দেখিয়েছি। আজকে দেখাবো যে কত সুন্দর ছোট্ট ছোট্ট জায়গাতেও ফেলে দেওয়া জিনিসতেও আমরা খুব দামি গাছ করতে পারি। যে গাছের সবজিটা আমরা খাবোই, কারণ হাই প্রোটিন, ওটা খেতেই হবে, সেটা বাচ্চা থেকে বুড়ো অবধি। তো কিছু কিছু ট্রিপস সব বাগানেই আমরা পাই, এ বাগানেও তোমরা পাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। চলে এসেছি এখানে চারটে কাঠ দিয়ে, সেই কাঠে পেরেক দিয়ে আমরা যে লজেন্সের কৌটোগুলো বাড়িতে জিনিস রাখার জন্য নিয়ে আসি, সেগুলোকে ফেলে না দিয়েও আমরা হাই প্রোটিন বিনস করতে পারি। সেটা অসীম করেছে, আমার ভীষণই ভালো লেগেছে আইডিয়াটা, তোমরা নিতে পারো এটা।
অল্প জায়গায় হবে, সুন্দর লাগে।
ছোট্টর মধ্যে বেশ ভালো লাগছে। এই যে বাগান করতে গেলে ছোটখাটো এই আইডিয়াগুলো এক একটা বাগান থেকে পাওয়া যায় দর্শক বন্ধু। আবার নিচেও লাগিয়েছে ও, খুব সুন্দর সুন্দর ফুল চলে এসেছে, দেখো বেশ ভালো লাগছে। ফুলকপি এবছর প্রথম করলে না আগের বছরও করেছিলে?
এটা গত বছরও করেছিলাম, ভালো ফল হয়েছিল। এবার হনুমানের জন্য এটাকে লুকিয়ে রাখতে হয়।
আচ্ছা
আমি তো আজকে বার করলাম, এই যে মাথাটা খেয়ে গেছে।
আচ্ছা, ও হনুমানের দাপট আছে এখানে।
ও বিভৎস, চারিদিকে নেট দিয়ে তাও ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, গ্রো ব্যাগে লাগিয়েছে। তো যাই হোক, প্রথমেই এই কপি চাষ করতে গেলে মাটিটা কিভাবে তৈরি করেছো?
মাটি ওই গোবর সার দিয়ে করেছি, গোবর সার আর মাটি মিশিয়ে, আর কিছু না।
50-50
হ্যাঁ, আর কাঁচা গোবর গুলিয়ে দেওয়া আছে।
প্রথমেই
না, প্রথমে দিইনি, এটা যখন গাছটা বড় হয়েছে তারপরে একে কাঁচা গোবর গুলিয়ে এটাকে,
কতটা গোবর দিতে হয়?
এটা ওই এক মগ নেওয়া আছে গোবর আর এক বালতি জল, ওর মধ্যে মিশিয়ে দিয়ে তারপরে গাছে, গাছের গ্রোথ ভালো হয়।
আচ্ছা, এটা দিলে কি ফেসিলিটি পাবে? ও, কাঁচা গোবর দিলে গাছের গ্রোথ ভালো হয়।
গাছের গ্রোথ ভালো হয়।
দর্শক বন্ধু, খুব ছোট্টর মধ্যে কি সুন্দর কপি করেছে, খুব সুন্দর লাগছে। তো চলো আর কি কি গাছ, কি কি সবজি আছে এই বাগানে দেখা যাক।
এই যে বস্তা।
তাই আলু করেছে, বেশ ভালো খাবার পেয়েছে, তার জন্য দেখছি আলুর ফুলও চলে এসেছে।
হ্যাঁ, আলুর ফুলও চলে এসেছে।
হ্যাঁ, ভালো খাবার পেয়েছে। এবছর প্রথম করলে না আগের বছর করেছিলে?
না, আমি একবার গত বছরে, তার আগের বছরে করেছিলাম।
চারটে করে আলু বসিয়েছো?
হ্যাঁ,
চারটে করে বসানোর পর তোমার নিশ্চয়ই গত বছর উঠেছে, কটা করে আলু পাবে এক একটা?
গত বছরে মোটামুটি 1.5-2 কিলো আলু পেয়েছিলাম।
আচ্ছা,
এবার সেই জন্যই আরো বসানো চারটে দিয়ে।
ভালো করেছো। আর মা,
গত বছরে 2 বস্তা ছিল, এবার 4 বস্তা পেয়েছি।
বাহ, ওই তো 2 2 4, 4 থেকে আবার 8 6 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই মাটিটা কিভাবে করেছো?
মাটি ওই রকম মাটি আর গোবর সার দিয়ে বসিয়ে দিয়েছি। আমি কিছু বেশি সার দিইনি।
আচ্ছা, এখানেও ও মূলো করেছে মোটামুটি, ধনেপাতা ফুল চলে এসেছে।
মূলো আছে, ধনে পাতা আছে।
গাড়ি আছে, সেই গাড়ির চাকাতেও কিন্তু আমরা সেই চাকাটাকে ফেলে না দিয়েও কিন্তু আমরা এইভাবে মেথির শাক বা ধনেপাতা লাগাতে পারি।
মেথি শাক
এটাও একটা এই বাগানের একটা আইডিয়া।
বীজ হোক, এতে খাওয়া যায়।
দর্শক বন্ধু, এটা একটা নতুন, দেখো একটা জায়গাতে কফি গাছ লাগানো আছে, তার উপর একটা দৈত্যাকার ভেন্ডি গাছ।
ভেন্ডি,
ভেন্ডি খেয়েছো?
ভেন্ডি এখন খাই,
খাইনি, কিন্তু সুন্দর হয়েছে, ভালো লাগছে।
দেখতে ভালো লাগে,
কত ভেন্ডি হয়েছে, হাইব্রিড ভেন্ডি এটা।
এটা সৌন্দর্যের জন্য রেখে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগে।
হ্যাঁ, ভালো লাগছে, নতুনত্ব দেখলাম এটা।
এটার হাইট হয় 8 ফুট 10 ফুট হাইট হয়ে যাচ্ছে।
আকৃতির টব এখানে যে পাওয়া যায় সেটা আমি দেখছি, ভালো লাগছে, যেটা আমাদের ওখানে পাওয়া যায়। চেরি টমেটো নাকি? ছোট্ট ছোট্ট টমেটো, আর ছোট্ট ছোট্ট টমেটো।
চেরি টমেটো বুঝতে পারছি না, কিন্তু আমি এটা কিন্তু চারা কিনিনি, আমি চারা তৈরি করেছি।
ও, এটা ঘরোয়া
হ্যাঁ, টমেটোর বীজ থেকে চারা তৈরি করে তারপরে এটা
টমেটোর ঘরোয়া চারা। ফুল সবজি গাছ। এবার চলে এসেছি ফল গাছ। দেখছি বেশ সুন্দর কমলা লেবু তো। তো এই কমলা লেবু খেতে কেমন হয়েছে?
খেতে টক মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি হয়েছিল মোটামুটি 5টা, তাই তো? এরও কি একই পরিচর্যা, মানে মাটি আর গোবর সার?
এটা একবারেই মাটি তৈরি করে বসানো আছে।
আচ্ছা, আর কিছু দাও না?
এবারে মাঝে মাঝে ওই একটুখানি নিম খোল, তোমার হচ্ছে বাদাম খোল, এইগুলো দেওয়া হয়।
আচ্ছা।
আর এইটা আমি নিজে গ্রাফটিং করেছি,
ওরে বাবা, কি ফুল চলে এসছে!
নিজে গ্রাফটিং করে এটা তৈরি করেছি, তাতে ফুল চলে এসছে।
কি নিচের পোর্শনটা কি ছিল?
আর নিচে তোমার হচ্ছে গ্রাফটিং করা ছিল ওই গাছে, ওখান থেকে কেটে এখানে বসানো আছে।
ও বাহ, কি ফুল চলে এসেছে, কি ভালো লাগছে এটা, দারুণ দারুণ, খুব ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
এটা আমি নিজেই করেছি।
গন্ধরাজ লেবু এসেছিল ফুল?
হ্যাঁ, ফুল এসেছিল, ফুলটা থাকেনি, ঝরে গেছে।
আচ্ছা, যা টেম্পারেচার, এদের আধো আধো ছায়াতে রাখতে হবে এটা।
আচ্ছা, যে কমলা লেবুটা দেখলেন ওটাও কিন্তু গ্রাফটিং করা এই গাছ থেকে, এটাও কমলা লেবু গাছ।
হ্যাঁ, ও আচ্ছা,
এই যে এইটা থেকে কাটিং করা, এই যে এখান থেকে কাটিং করে ওইটা বসানো, ওতে ফল এসেছিল 5খানা।
ও আচ্ছা, খুব ভালো। চলো এদিকে আর কি গাছ আছে দেখি।
এই দুটো কুল গাছ আছে, কুল গাছটা আমার
কুল গাছটা কেটে দিয়েছে, কুল এবার ফুলের সময়তেই কেটে দিয়েছে।
এবার না, এবার কেসটা এসে গাছে যাই হোক কী কারণে হলো বুঝতে পারলাম না, সব কুল ঝরে গেল।
হুম হুম,
ঝরে যাওয়ার পরে পাতাগুলো সব মরে গেল। আমি প্রথমে ভাবলাম মরেই গেছে, তারপর দেখি এখন অটোমেটিক পাতা বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো এখন তোমার ইয়ে আসবে।
এগুলো কি লেবু গো?
এটা হচ্ছে তোমার ওই যে সিকি মালটা বলে না,
ও, সিকি মালটা।
ওই মালটারই তোমার ওই ইয়ে করা, গ্রাফটিং করা ওই গোড়া থেকে।
গত বছর। আচ্ছা আচ্ছা। পেয়ারা গাছের হাল খুব খারাপ, পেয়ারা গাছকে কিছু ট্রিটমেন্ট করো, শুকনো শুকনো হয়ে আসছে।
হ্যাঁ, এইটাকে তুলবো আমি, তুলে সব রিপোর্ট করবো।
হ্যাঁ, পেয়ারা অনেকগুলোই পেয়ারা আছে। এটা কি 12 মাস?
না, 12 মাস হয় না।
আচ্ছা, একবার হয়।
এটা থাই সেভেন আছে, আর ওইটা হচ্ছে বারুইপুর আছে।
27। আচ্ছা, এখানে কর্নারে একটা গোল সবেদা গাছ দেখছি।
আর ওটা গোল সবেদা, এই যে সবেদা হয়েছে, এইখানটা একটা সবেদা আছে, পেছনে একটা সবেদা আছে।
সবেদা হয়েছে তেঁতুল,
হ্যাঁ, এটা মিষ্টি হয়েছে, এখনো ফুল আসেনি, দেখা যাক কি হয়।
দেখা যাক মিষ্টিতে না, অনেকে তো বড় বড় হওয়ার পর আসছে।
হ্যাঁ
সবেদা গাছ থেকে 12 মাস ফলন হয়, এটাই।
হ্যাঁ, সবেদা গাছ এই নিয়ে তিনটে হয়ে গেলো, আবার দিল সাজিয়ে নার্সারি, সাজিয়ে নার্সারি গাছ গত বছর।
সে গিফট পাওয়া। ক্যারেটেও ফল গাছ করা যায়, সেটা অসীম করেছে দর্শক বন্ধু। আর খুব সাধারণভাবে বাগান করছে, ভীষণই সুন্দর বাগান। একটা আঙুর গাছ, এর বয়স কত?
এর বয়স মোটামুটি 6 মাস মতো হবে।
আচ্ছা, কেমন দাম নিয়েছে?
আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। এটার দাম নিয়েছিল 100 টাকা, ঠিক আছে।
100 টাকা। আর আমি নিয়েছি 300 টাকা দিয়ে কিনেছি।
তা বললো এটা নাকি ভালো, দেখা যাক এখন।
ভালো। এখন এক একটা জায়গায় এক এক রকম দাম নিচ্ছে, কিছু করার নেই।
হুম হুম।
নার্সারিওয়ালাদের কি আরম্ভ করেছে, শুনেও খারাপ লাগে।
এখন ফলটা না হলে পরে তো বোঝা যাচ্ছে না এটা কি দিয়েছে, ঠিক আছে।
কোনো জায়গায় 100। হুম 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 ওই একই, ওই একটু কালচে কালচে হবে ওইটাই।
হ্যাঁ,
সবজি কোনটা ভালো লাগে?
আমার ফল ভালো লাগে, ফল ফল সবজি সবই ভালো লাগে, কিন্তু ফল সবজিটা হলে কি হয়, এক্সট্রা পাওনা।
ফল ভালো লাগে।
যখন ওর থেকে আমরা কিছু খাই তখন ওর স্বাদই থাকে আলাদা, ভালো লাগে।
তো তুমি তো তিনটেই করছো, আমার প্রশ্ন হচ্ছে তিনটের মধ্যে কোনটার খাটনি কম?
ফুলটাও ভালো লাগে দেখলে। হ্যাঁ, খাটনি কম বলতে বাগান বিলাসটায় খাটনি কম আছে, ঠিক আছে। আর ফলের মধ্যে ফলে খাটনি কম আছে, ফলে একবার মানে সব মাটি রেডি করে গাছ বসিয়ে দিলে পরে ওর মতো ও বেড়ে যাবে, ও ফল দেবে, ঠিক আছে। মাঝে মাঝে একটুখানি সার ফার দিতে হয়। খাটনি তো সবগুলোই আছে, ঠিক আছে। তবে শীতের সবজিতে খাটনিটা একটু কম হয়, একবারে বসিয়ে দিলে ওতে জলও কম লাগে।
একবার বসিয়ে দিলে হয়।
হুম।
আগামী নতুন বাগানীদের উদ্দেশ্যে বা পরিবেশ বান্ধব হিসাবে তুমি একজন মানুষ হিসাবে মানুষকে একটা বার্তা দাও যে আমাদের কি করণীয়, আগামী দিন আমরা কি করব।
হ্যাঁ, আগামী দিন যা আসছে আমাদের মানে সকলেরই মানে গাছ লাগানো উচিত। যা পরিবেশের যা অবস্থা, হ্যাঁ, মানে সবাইকে গাছ লাগানো দরকার আছে। তা না হলে যা পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে, তাতে আমাদের আগামী প্রজন্ম খুবই মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তা সবাইকে গাছ লাগানো উচিত, সবাইকে একটু গাছ নিয়ে পরিচর্যা করাটাই বেটার আমি মনে করি। হুম।
আর এই যে ফুল ফলগুলো হয় এতে তো খুব ভালোই লাগে।
এক কথায় পরিবেশকেও বাঁচানো যায় এবং ফ্যামিলিকেও বাঁচানো যায়,
একদম অবশ্যই, একদম।
বোথ বেনিফিট। তাই আমরা এর পেছনেই থাকবো, সময় নষ্ট না করে যে যার নিজের ছাদটাকে বাঁচিয়ে অন্তত আমরা গাছ করব।
একদম। হ্যাঁ, হ্যাঁ।
দর্শক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো আর সবুজের সাথে থেকো, গাছ করো, মনে আনন্দ নাও। এইভাবে আমরা সকলে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলি সবুজের পথে। আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।